হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তানিশাস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে যাচ্ছি একটা অন্নপ্রাশন বাড়িতে, মানে গত রোববারও ছিল, আজকেও আছে। তো আমার ছেলেরা আমার আছে অন্নপ্রাশন বাড়িতে নিমন্ত্রণ, তো যাচ্ছে সেখানে। তো চলো সেখানে গিয়ে তোমাদের সঙ্গে ডাইরেক্ট আবার কথা বলতে আসছি আবার। তো দেখো বন্ধুরা, এখন আমি আমার ছেলে যাচ্ছে একটা নিমন্ত্রণ বাড়িতে। তখনই বললাম আমাদের কেমন লাগছে, তো কমেন্ট বক্সে জানিও কেমন লাগছে। আমার দুজনেই নিমন্ত্রণ আছে। তো তোমাদের আমাদের বাড়ির সামনে একটা খেলা হয়, টুর্নামেন্ট, ফুটবল টুর্নামেন্ট। তো খুব সুন্দর সাজিয়ে তোমার ব্যাক ক্যামেরা দেখাচ্ছে দেখো। তো দেখো আমাদের বাড়ির সামনে একটা মাঠ আছে, সেখানে এত সুন্দর গ্যালারি করেছে। এই দেখো
আজকে ফাইনাল।
আজকে ফাইনাল খেলা, তো পেছনে সাউন্ড বাজছে, আজকে যেহেতু ফাইনাল খেলা সেজন্য।
6টা লেগে 6:30।
চলো তোমাদের ডাইরেক্ট গিয়ে একবার আমি নিমন্ত্রণ বাড়ি দেখাতে আসছি আবার। তো দেখো বন্ধু, আজকে যেই অন্নপ্রাশন বাড়িতে এসেছি সেখানকার এটা মেনু: চিজ পাই স্যালাড, ভাত, শুক্তো, ফ্রাইড রাইস, চিকেন কারি, চাটনি, পায়েস, মিষ্টি, অবকাটো, আইসক্রিম। বাবা ফোন করেছিল? ফোনে ফোন করেছিল? করেনি। আমাকে ফোনটা দেওয়াটাই ভালো হতো, তাই না?
হ্যাঁ।
ফোন করতে পারতাম।
লিখে টিকতে পেয়েছি।
হুম, ফ্রাইড রাইস, চিকেন কষা।
লিখে চ।
তো ফেভারিট জিনিস বল।
বাটিগুলো ছড়া করে
লাড্ডুগুলো তোর কাছে পাই।
আমি তো একটু চেঞ্জ করে নিই। জানি না কি অবস্থা।
ফোন করলেই তো ভালো হয়েছে। হ্যাঁ ভালো হয়েছে।
রসগোল্লা, রসগোল্লা, রসগোল্লা।
আচ্ছা
পান্তুয়া মান্তুয়া নেই তো?
আচ্ছা
পান্তুয়া।
ভালো সাজিয়েছে ওরা। তো দেখো বন্ধুরা, আমরা বিয়ে বাড়িতে অলরেডি আমরা একটা অন্নপ্রাশন বাড়ি থেকে চলে এসেছি, এখন বাড়ি চলে যাচ্ছি। মানে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তাড়াতাড়ি গিয়ে তাড়াতাড়ি চলে এসেছি, কারণ আমার ঘরে ফির তাড়াতাড়ি চলে যেতে হবে, দেরি হয়ে গেলে হবে না, সেই জন্য। তো আমার ছেলে আর আমি দেখো আইসক্রিমটা নিয়েছি, নিয়ে জাস্ট বেরিয়ে এসেছি। এখন ওদেরকে সবাইকে বলে যে আসছি। তো এখন আমরা বাড়ি থেকে চলে যাই, তো তোমাদের ডাইরেক্ট বাড়িতেই কথা বলছি আবার। তো বন্ধুরা আমরা এক্ষুনি জাস্ট চলে এলাম, একদম পাশেই করেছে, পাশের একদম মানে লজ ভাড়া করেছে, ওখানেই হয়েছে বাচ্চাটার অন্নপ্রাশন। তো এত ভিড় ভাট্টার ভেতরে বাচ্চাটা তো কোনো ফটো তুলতে পারা যায়নি, কারণ প্রচুর ভিড় হয়েছে সেই জন্য। আর ওদের
এ বাবা, ভেঙে গেল।
কী হলো, আইসক্রিম হয়ে গেছে, তা ফেলে দে, ফেলে দে। তো যাই জন্য মানে আমরা গিফটটা দিয়ে একটু ঘোরাফেরা করলাম। তো আমার গিফটটা দিয়ে একটু এদিক ওদিক ঘোরাফেরা করলাম, করে দেখলাম যে প্রায় 2টো 2:30 বাজতে গেছে। তো সবাই বসে পড়ছে বেচারা, ওরা অনেক করে আমাদের বলছে বসে পড়তে খেতে, তো আমরা খেতে বসে পড়েছি, খেতে একটু ঘুরে আবার দেন বাড়ি চলে এলাম। এক্ষুনি আসলাম আমার ছেলের আমি, দেবাই এদিকে আসো। আর আমাদের পাড়া তো খেলা, আমাদের পাড়াতে আজকে ফুটবল টুর্নামেন্ট খেলা, ফাইনাল টুর্নামেন্ট খেলা, এই দুটো এখন দিয়েছে, এটা মুখসুদির জন্য দিয়েছে খেতে, এখন এটা খেতে ভালো সেগুলো খাবে।
ফায়ার। এ ভুল হয়েছে।
তো চলো আজকের মতো ভিডিওটা এত পর্যন্ত রাখলাম, নেক্সট ভিডিও তাড়াতাড়ি আসবো, বাই।